চাইলে প্রায় সকলেই কিন্তু করতে পারবেন এই ধরনের সবজি গ্রো ব্যাগের মধ্যে, বা আপনারা চাইলে লবণের বস্তা যদি কেটে ফল গাছ করেন, একটা গাছ নষ্ট হবে না বা কোনো রকম অসুবিধা হবে না। আর ফল ধরে আছে দেখতে পাচ্ছেন তো। ছাদের উপরে সবেদা গাছ যদি একটা রাখেন, এখানে পরপর তিনটে আছে, ছাদের রূপ বদলে যাবে, এটুকু বলতে পারি। একই ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ, সেটা মোটামুটি উপলব্ধি করতে পারছেন। আম গাছ অনেকে কিনেছেন, বাঁচাতে পারে না প্রায় 50% লোক, গাছের পাতা পড়ে যায় 70% লোকের। আর এখানে এত সুন্দর এত সুন্দর গাছ তৈরি করা হয়েছে, প্রায় প্রত্যেকটা গাছ বসানো আছে সিম্পল মাটিতে আর মাটির টবে। কোথা থেকে গাছ আনা, কি বৃত্তান্ত, পুরো গল্প শুনবো এই ভিডিওতেই। এবারে দেখতে পাচ্ছি পাতাবাহার, আর একদম টানা রৌদ্রের মধ্যে ছাদে করা আছে। এত সুন্দর পাতার রং অ্যারেলিয়ার, দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই একটা, আর এখানে ফার্স্ট লাভ লেবু হয়ে আছে দেখুন, কাগজি লেবু, আর গ্রো ব্যাগে। এখানে তো কাগজি লেবু দেখতে পাচ্ছেন, ভালো করে ভিতরে দেখুন, ফলন দেখুন। আর তার পাশাপাশি এই দিককে কিন্তু বিভিন্ন ধরনের মালটা, প্রত্যেকটা লেবু গাছের গ্রোথ সুন্দর। এদিকে পেয়ারা গাছ, সেটারও গ্রোথ কিন্তু অসামান্য। এখানেই কিন্তু থেমে নেই, এর পরে আছে বিভিন্ন ধরনের জবা, তার মধ্যে এই লাল জবাটা ভীষণ সুন্দর ফুটে আছে। এদিকে আছে প্রচুর বেলফুল গাছ, ওদিকটায় আছে গোলাপ, এদিকটায় আমরা আবার দেখতে পাচ্ছি বুদ্ধ জুই, এদিকটা দেশি গোলাপ, বিভিন্ন ধরনের টগর। আবার যারা একটু খালি জায়গা পায় তারা বিভিন্ন ধরনের সবজি করে বেড়ায় ছাদ বাগানে।
ভালো আছি।
কত বছরের বাগান এটা?
এটা 2020 সালে বাগান শুরু করেছি। আর যবে থেকে আপনার Green Friends দেখা, মানে আমি অ্যাকচুয়ালি ইউটিউব দেখা শুরু করেছি লকডাউনে, তার আগে অব্দি ইউটিউব দেখতাম না।
হ্যাঁ হ্যাঁ,
দেখার পর হঠাৎ করে কিছু সার্চ করতে করতে আপনার গাছের ভিডিও দেখতে শুরু করলাম। প্রথম শুরু করলাম আমি একটা লেবু গাছ, ওইখানে যে একটা লেবু গাছ দেখলেন বড় ফল যেটা হয়েছে, ওই কাগজি লেবু ঠিক নয়, এটা মিক্সড আছে।
লম্বা লম্বা ফল হয়ে আছে যেটা, হ্যাঁ, ওটা কাগজি লেবু কি মিক্সড আছে?
হ্যাঁ, এখন ছোট হয়ে গেছে গাছটা, আমি টবটা চেঞ্জ করার ফলে ছোট হয়ে গেছে, না হলে কিন্তু প্রচুর ফল, মানে গাছ ভেঙে ডাল ভেঙে পড়ার মতো ফল।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা দিয়ে শুরু করেছি। তারপরে আপনার দেখতে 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 প্রচুর গাছ মানে হয়ে কিনেছিলাম, অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আগে এতটা ফলের প্রতি মানে ভয়ে ফল করতাম না, ফুলটাই বেশি ইন্টারেস্ট ছিল প্রথমে।
হ্যাঁ,
প্রচুর জবা করেছিলাম, গোলাপ করেছিলাম, কিন্তু আস্তে আস্তে ওইগুলো
করেছিলাম না, আমরা তো দেখতে পাচ্ছি সবকিছু আছে এখনো।
না, আমার তো অনেক জবা নষ্ট হয়ে গেছে, যেগুলো অনেক
আচ্ছা, আরো ছিল।
আচ্ছা,
প্রায় গত বছর প্রায় 12টা থেকে 15টা জবা নষ্ট হয়ে গেছে, আর এই বছরে প্রায় 6খানা, মানে এই গরমের পরে এই মানে কি হয়েছে, গত বছর হতো না, আমি গাছে দুবেলা তিনবেলা করে জল স্নান করাচ্ছি, তখন আপনাদের এই কথা অনুযায়ী স্নান করাচ্ছি গরমে মে মাসে।
হুম, নষ্ট হয়ে গেছে গরমে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি অফিস যাব, তার আগে স্নান করিয়ে নিচে নামতে গিয়ে পায়ে জড়িয়ে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম।
যা,
তারপরে তো হয়ে গেল, মানে ওই 1.5 মাস পুরো বিছানায় ছিলাম, পুরো কাটিলাজ ছিঁড়ে গিয়েছিল, অনেক প্রবলেম হয়েছিল। তো তখন আমার যে বাড়িতে যে কাজের ছেলেটি ছিল, ড্রাইভার যে, ও জল দিত, ও এত ওভার ওয়াটারিং করে দিয়েছিল, জবা গাছ তো এরকম ভাবে থাকে না, তো অনেক গাছ মারা গেছিল।
হুম হুম, থাকে না। হ্যাঁ হ্যাঁ। এটা কি পেয়ারা গাছ?
আমি নাম জানি না, নাম বলতে পারবো না।
মানে
ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, এইটুকু বীজ, মানে বীজ নেই, শাঁস, বীজ অল্প।
ভীষণ মিষ্টি, তাই তো? বীজ অল্প, তাই তো? সবেদা গাছ এত বড় বড়, এদের বয়স কত আছে?
4 বছর।
4 বছর। এতগুলো কেন?
প্রথমে ওইটা নিয়েছিলাম, ওইটা দেখলাম ফল বুঝতে পারছি না, প্রথম 2 বছর মানে প্রথম বছর ফল হলো না, তারপরে দেখছি সবাই আপনি দেখাচ্ছেন সবাইকার ছাতে এত বড় বড় ফল, এত ফল হচ্ছে, তারপরে এইটা নিলাম, হ্যাঁ এটাও অত হচ্ছিল না, তারপরে তখন আমি লাস্টে এটা নিলাম।
হুম, হ্যাঁ, পরে ফের একটা নিলেন। আচ্ছা,
এইটা নিতে দেখছি আমাকে প্রথম না এটা, তারপরে দেখছি হঠাৎ করে আমি বুঝতে পারছি না কেন, তারপরে আপনাদের কাছে দেখে শুনে পটাশ টটাশ দেওয়া শুরু করলাম, তো তারপরে ফল হতে শুরু করলো।
হুম,
কিন্তু দুঃখের বিষয়, আমি ফল খুব একটা খাই না, খাই আমার ইঁদুর, ইঁদুর আর কাঠবিড়ালি আমার সব শেষ করে দেয়।
আচ্ছা, ইঁদুর খায়, ইঁদুর কাঠবিড়ালি ফল খায়, আর সেই জন্য বসানো।
কি খায় না, লেবু কেটে আধা লেবু, আমার মুসাম্বি লেবু
টক লেবু, মুসাম্বি ওরাও খায়। বাহ!
খাচ্ছে না, কেটে ছিঁড়ে ফেলে নষ্ট করে দিচ্ছে।
এই যে তিনটে গাছ রেখেছেন, আমার মনে হয় আরেকটু গ্যাপ চায় এই গাছগুলো, আরেকটু গ্যাপ চায়।
হ্যাঁ একদম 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 একদম, আমাকে আর একটু সরাতে হবে জায়গাগুলো,
এখন ফার্স্ট আমরা চলে যাব আম গাছে। প্রচুর লোকের প্রবলেম হয় আম গাছ নিয়ে। আম গাছটা আমরা জানি, তারপরে জানবো যে অর্কিড কি Green Friends দেখেই করা?
একদমই তাই।
অর্কিড Green Friends দেখেই করা। একদম ফার্স্ট যদি বলি, আম গাছ বসিয়েছেন কি করে, কিভাবে?
কিচ্ছু না, প্রথমে একদম প্লেন মাটি আর গোবর সার দিয়ে বসিয়েছি, আর কিচ্ছু দিইনি। তারপরে আমি 6 মাস পরে একটু মিক্সার দিয়েছি, আপনার কাছ থেকে, আপনারই দেওয়া মিক্সার আমি 6 মাস পরে দিয়েছিলাম।
6 মাস পর মিক্সার হয়। আর প্রথমে বসানো আছে শুধু প্লেন মাটি,
শুধু প্লেন মাটি আর গোবর সার দিয়েছিলাম অল্প, 40
গোবর সার। গাছ কিনে আনার পরে 40% গোবর সার, 60% মাটি।
একদম, আর একটু বালি দিয়েছিলাম।
গাছ কিনে আনার পর কি এই একেবারে বড় টবে দেওয়া আছে?
না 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 না, একদমই না। প্রথমে 8 ইঞ্চিতে ছিল, তারপরে এখন 10-এ ছিল, তারপরে 12-তে দিয়েছি, 12-তে এই, তারপরে 12-তে দিয়েছি।
8 থেকে 10, 12, মানে গাছ যেমন বেড়েছে সেরকম।
হ্যাঁ
এমনি কোনো এক্সট্রা ফাঙ্গিসাইড, কীটনাশক, ভিটামিন
হ্যাঁ, সবই দিতে হয়, কেননা ফাঙ্গিসাইডও দিতে হয়, ভিটামিনও দিতে হয়। ভিটামিন খুব কমই দিই, আম গাছে বেশি লাগে না। আর এই যখন নতুন পাতা বেরোয় তখন ওই পাতাগুলো ভীষণ, এই দেখুন না, হ্যাঁ চোখের সামনে আমি ভাবলাম কালকে আমি দেবো, তার মধ্যে দেখলাম যে সকালে উঠে দেখলাম পুরো পাতা কেটে ফেলে দিল।
কেটে দেয়? একটা পোকা আছে যদি ওর উপর দিয়ে ছাঁটে তো কেটে চলে যায়।
কেটে চলে যায়। তো তারপরে ওই জন্য মাঝে মাঝে যখন নতুন পাতা বেরোয় তখন দিই, আর ফাঙ্গিসাইড যখন সবাইকে দিই ওদেরকেও দিয়ে দিই, আলাদা করে কিছু।
একটা ডাল কেটে বসিয়েছিলেন, সেটা হয়েছে, তাই তো?
হ্যাঁ একদম, ওই পাশেও হয়েছে, ওই পাশেও হয়েছে, ওই পাশেও
দেখেই খুশি, তাই না? যে নিজের হাতে একটা আম গাছের এক্সট্রা কোনো কেয়ার নিলে গাছ পাতা পুড়ে যায় কি?
একদম। আমার এটা একদম অভিজ্ঞতা। এটা হচ্ছে আমার আম্রপালি। আমি প্রথম বছর ভালো ফল পেয়েছিলাম, 3 বছরের গাছ এটা। তো তারপরে আমি ভালো ওই বড় গ্রো ব্যাগের বসিয়েছিলাম, বসানোর পরে দেখছি যে কিছুদিন পর দেখছি কোনো গ্রোথ নেই। কেন গ্রোথ নেই বুঝতে পারছি না। সবাইকে ফোন করছি, সমস্ত নার্সারি, ইভেন আপনাকেও ফোন করেছিলাম, আপনাকে ছবিও তুলে পাঠিয়েছিলাম। তো আপনি তখন বলেছিলেন যে আপনি পট চেঞ্জ করা। তারপরে আমি কি করলাম, ওটাকে তুলে ফেলে মাটি করে দিলাম, কোনো রুটই বেরোয়নি।
আচ্ছা
তারপরে আস্তে করে ওকে একটা কোনো কিছু আগে ওখানে ছিল, ওকে কি করলাম এক কোণে ফেলে দিলাম যাতে ওকে দেখতে না হয়।
আচ্ছা,
জাস্ট সপ্তাহে একদিন জল দিয়ে দিই, ওতেই দেখলাম যে পাতা ছাড়ছে। ঠিক আছে,
আশা করছেন এবছর সব গাছে মুকুল আসবে?
আশা করছি একদম, না হলে কষ্ট পাবো।
না হলে ফুল গাছে ফুল আসছে। এই মুহূর্তে কি কিছু করেছেন বা দিয়েছেন কি?
কিচ্ছু করি না, আমি তো হঠাৎ করে দেখছি, আমি 15 দিনের জন্য একটু বাইরে গিয়েছিলাম, তো সেই জন্য আমি আসার পর দেখছি প্রচুর পরিমাণে ফুল হয়ে গেছে, আর গাছটা প্রচুর গ্রোথও নিয়ে নিয়েছে, মানে এত বড় হয়েছে ওকে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে একদম। শীতকালে তো এখানে রাখা যাবে না, কারণ এপাশে রোদ আসে না, তখন একটু সরাতে হবে অন্য জায়গায়, কোথায় রাখ।
একদমই। যারা সত্যি একটা কিছু করতে চাইছেন, এই মুহূর্তে 1 লিটার জলে বা 2 লিটার জলে 2 চামচ মধু গুলে স্প্রে করে দেবেন। এই গাছে প্রচুর পরিমাণ মৌমাছি বা মাছি যারাই আসুক না কেন, পলিনেশনের খুব প্রয়োজন। যেমন এই মুহূর্তে মাছি মৌমাছি দুটোই আছে গাছে, পলিনেশন চলছে। এরকম পলিনেশন যত হবে অটোমেটিক ফুল ধরবে, এক্সট্রা কিছু করার দরকার নেই। ফুলগুলো যখন একটু গুটি ধরবে তখন যে কোনো একটা ভিটামিন স্প্রে করবেন। তবে এই মুহূর্তে কীটনাশক চলবে না গাছে কোনো রকম ভাবে।
হ্যাঁ
এটা কি ফার্স্ট লাভ বলে?
হ্যাঁ, এটা 2 বছর।
কতদিনের গাছ এটা? 2 বছরের গাছ। আর এটা অ্যারেলিয়া, এটা কতদিনের গাছ?
একদম 3 বছর একদম।
3 বছর বয়স। নিজে থেকে হয়েছে না কাটিং করে করে?
না না না, আমি নিয়ে এসেছি, আমাদের এখানে পুষ্পাঞ্জলি নার্সারি আছে, ওখান থেকে আমি গেছি, তখন এইটুকু ছিল গাছটা, আমার দেখে এত পছন্দ হয়েছিল আমি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
দিয়ে তখন প্রচুর পাতা বার করছিলাম, প্রচুর গাছ ছিল, তো সেই সময়টা নিয়ে এসেছিলাম। তো আমাকে বললো ওরা রোদে রাখবেন, তো আমি ছাতেই ফেলে রেখেছিলাম। গত বছর গ্রাফটিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ওই যেহেতু অসুস্থ হয়েও ছিল যে না হচ্ছে না, তো না চেষ্টা করে দেখবো।
ডাল কেটে বসালেই হয়। দেখবেন, চেষ্টা করুন,
আমি গ্রাফটিং করে বসিয়েছিলাম, কিন্তু ওটা ওভার ওয়াটারিং যথারীতি মারা গেল।
নষ্ট হয়ে যাবে।
এটা আমার জীবন্ত ফুলদানি মনে হয়।
জীবন্ত ফুল, হ্যাঁ দারুণ। এই গাছ বলুন, Green Friends দেখে অর্কিড লোভ সামলাতে না পেরে করা, তাই তো?
একদম
এমনি কি যত্ন সত্যি কম, যেটা বলি ভিডিওতে?
সত্যি নেই, একদমই যত্ন নেই। মানে আমি এত কম যত্নের গাছ, মানে আমি ওই জন্য এখন ভাবছি অর্কিডের দিকে আমি একদম
চলে যাব অর্কিডের দিকে চলে যাব। এই একটা অর্কিড দেখুন, এটা কি আপনার এখানেই ফুল এসছে তো?
একদম
আর সবেদা নাই নাই করে দেখুন সবেদা কিভাবে ধরেছে, হচ্ছে না হচ্ছে না করে তিনটে গাছ, আর এই মুহূর্তে দুটো গাছে প্যাকটা ফল। বেদানাতে ফল হয় সহজে?
হ্যাঁ একদম প্রথম, মানে এটা প্রথম বছর থেকেই ফল দিচ্ছে আর ভীষণ মিষ্টি।
লেবু কি শুধু মাটিতে বসাচ্ছেন?
না একদম আমি মাটি গোবর সার একটু ফাঙ্গিসাইড দিয়ে বসিয়েছিলাম, আর কিছু।
সবজি বেশি ভালোবাসেন বললেন,
একদম সবজি আমার খুব পছন্দ,
লাউ কুমড়ো শসা এগুলো হয়েছে ছাদে?
প্রচুর লাউ কুমড়ো শশা ঝিঙে তো দেখেইছেন। এবারে প্রথম আমি এই কাটোয়ার ডাঁটা বসিয়েছি, তো আগে বসাইনি, এবারে প্রথম বসিয়েছি।
হুম হুম
শাক তো আমার সব সময় চলে, সারা বছর আমার শাক চলে। গরমকালে থাকে কলমি শাক, পাট শাক। বাঁকুড়াতে একরকম পাট শাক পাওয়া যায়, সাদা পাট শাক, যেটা এখানে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাঁকুড়া থেকে আমি বীজ নিয়ে এসে সেই পাট শাকের চাষ করেছিলাম একদম, সেটা হ্যাঁ করেছিলাম।
বসিয়েছেন মানে করেছিলেন?
এখন আর এটা বর্ষাতে এটা হয় না, ওটা গরমে হয়।
আচ্ছা, এগুলো কি কাটোয়া ডাঁটা না এমনি শাক?
আর কি অবস্থা। না এটা এমনি শাক, লাল শাক, হ্যাঁ কেটে খেলে এটা হবে।
কেটে খেলে আবার হবে তো, বা তুলে খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইটা কাটোয়ার ডাঁটা, এই যে যেগুলো বড় বড় লম্বা লম্বা ডাঁটা ডাঁটা হয়েছে এইগুলো
কি সুন্দর শশা হয়ে আছে। বাজারের ঝিঙে আপনার ছাদের ঝিঙের মধ্যে তফাৎ হয়?
খুব মিষ্টি। আমার ছাদের ঝিঙে খুব মিষ্টি আর গলে যায় না। আমার ছাদের যে ভেন্ডি গাছ আছে না, ভেন্ডি সবাই যাদেরকে খাইয়েছে তারা বলে যে এরকম ভেন্ডি মানে বাজারের গুলো ঘেঁটে যায়, আর আমার গাছের ঘরের ভেন্ডি ঘাটে না, কেন সারটা থাকে না তো না।
বাহ, একদম একদম। কিছু ইয়েও করেছেন, অ্যাডেনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টিতে বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেল।
এটা তো হলুদ, এটা তো ওই গন্ধরাজ।
গন্ধরাজ
এত বেল ফুল গাছ কেন?
ছিল দুটো, কাটিং করে করে এতগুলো।
কাটিং করে করে অত হয়ে গেছে। প্রচুর গাছ নিজেও কাটিং করেন, তাই তো?
একদম
সকালে কটায় আসেন ছাদে?
সকালটা শুরুই হয় আমার ছাদে, আমি ছাতেই হাঁটি, ছাতেই আমার মর্নিং ওয়াক হয়।
ছাদে। আচ্ছা,
ছাতে যখন শীতকালে ভরে যায় পুরো তখন বাইরে যাই, নচেত এখানেই আমার মর্নিং ওয়াক হয়।
সবকিছু নিজে করেন না হেল্প করে কেউ?
হেল্প বলতে মাটি, আর যখন আমি করি, যেহেতু আমার কোমরে স্লিপ ডিস্ক আছে, আমি ভারী তুলতে পারি না, তো আমার একজন আছে যে আমার মাটিগুলোকে রেডি করে দেয়, তাকে ডাকি, আর নচেত পুরোটাই আমি নিজে করি, এভরিথিং।
হুম হুম হুম। জল দেওয়া, পরিচর্যা করা সব নিজে। দাদা হেল্প করে কিছু?
দাদা
<chuckles>
কিচ্ছু হেল্প করে না,
গাছ কিনতেও যায় না নাকি
জিজ্ঞেস করুন এবার তো এসছে।
দাদা? গাছ টাছ কিনতে যান নাকি না সেটাও সময় হয়?
না, ও নিজেই যায়।
সব দিদি নিজেই করে।
ও মাঝে মাঝে কখনো হয়তো ফেরার পথে যদি কোথাও নার্সারি পড়লো, তখন হয়তো আমি আছি, ওই সঙ্গে থাকি আর কি।
মানে দিদি নার্সারি দেখতে পেলে সোনায় সোহাগা,
একদম যেখানে দেখবো সেখানে বলে দাঁড়াও দেখি একটু আগে দেখি, হ্যাঁ দেখি, তার মানে কেনা হবে, কেনা হবে একদম।
আগে দেখি কিনি না কিনে দেখি, আর দেখা মানেই কেনা। হ্যাঁ আমরা সেটা জানি।
মানে গাছ পাগল বলা চলে।
দিদি এত কলকাতার নার্সারির নাম বলছেন ভিডিও চলাকালীনই, কলকাতার থেকে গাছ কিনে আনেন নাকি?
না, আমার যাওয়া হয়নি। আমার খুব যাওয়ার ইচ্ছে আছে কয়েকটা নার্সারি, নাম বলা যাবে কি?
হ্যাঁ বলা যাবে, বলুন বলুন।
বেরি প্রয়াস নার্সারি, আর আরেকটা যেটা কি যেন বল, রসভূমি নার্সারি আর দে নার্সারি।
হ্যাঁ, রসভূমি নার্সারি বলে,
যদি এবার বেরি প্রয়াস থেকেও আমার কাছে গাছ এসেছে, দে থেকেও গাছ এসেছে, রসভূমি থেকে এখনো গাছ আসেনি।
দে থেকেও গাছ এসেছে।
তো আমার গিয়ে নিয়ে আসার ইচ্ছে আছে, আমি জানি না কতটা কি করতে পারবো।
যখন নার্সারি ভিজিট দেখেন, প্রায় এখন তো সপ্তাহে দুটো তিনটে নার্সারি ভিজিট দেখেন, দেখে কি সত্যি লোভ হয়?
হ্যাঁ, প্রচন্ড মনে হয় আপনি যদি এখানে থাকতেন আমি রোজ আপনার সাথে যেতাম।
মানে আমার সঙ্গে রোজ চলে যেতেন, তাই তো?
একদম একদম
আপনার সাথে ঘোরা হয়ে যেত, দেখা হয়ে যেত।
হ্যাঁ,
একদম, মানে আপনার উপর আমার হিংসে হয় যে আপনি সব জায়গাতে দেখে দেখে বেস্ট গাছটা পেয়ে নিয়ে আসেন।
আমি মানে ভিডিওতে স্বীকার করি, মিটআপে স্বীকার করি যে এমন কপাল নিয়ে জন্মেছি যে এরকম একটা আমি কাজ করি, রোজ নতুন লোকের বাড়িতে যায়, রোজ নতুন নতুন খাবার খায় এবং রোজ এক একটা নতুন নতুন নার্সারিতে যায়।
একদম একদম।
এটা আমার কাছে চরম পাওয়া, এবং এই পাওয়া আপনি আমার উপর হিংসে করলেও আপনাদের জন্যই, মানে আপনারা যদি না চাইতেন আমি একা একা তো কিছু করতে পারতাম না।
না না, সেটা নয়,
দিদি গ্রো ব্যাগ ব্যবহার করছেন, মাটির টব ব্যবহার করছেন, প্লাস্টিক টব ব্যবহার করছেন, কোনটা ভালো বলে মনে হচ্ছে?
একদম। মাটির টব ফলের জন্য ভালো, গ্রো ব্যাগ সবজির জন্য খুব ভালো, আর প্লাস্টিকের টব ফুলের জন্য করি, কেননা ছাদে তো এমনিতে ও প্রচন্ড চিৎকার করছে, ছাদে লোড বেড়ে যাচ্ছে, লোড বেড়ে যাচ্ছে করে, তো ওই জন্য গ্রো ব্যাগ করছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক একটা পার্ট এক এক রকম হলে ভালো হয়। ফলের জন্য মাটির টব বেস্ট,
হ্যাঁ হ্যাঁ, আমার প্রচুর গ্রো ব্যাগ আছে, আমার শীতকালে সবজি সব গ্রো ব্যাগে হয়, সব গ্রো ব্যাগে হয়।
শীতকালে সবজি সব গ্রো ব্যাগ।
আর গরম বর্ষাকালে যেহেতু একটু প্রবলেম হয়ে যায়, জলটা বেশি হয়ে গেলে তখন তো একটু সমস্যা হয়ে যায়, ওই জন্য আমি সবজিটা মানে বেশিরভাগ গ্রো ব্যাগে শীতকালটা করি।
এই ছাদে শীতের সময় আবার যখন গাছ করেন তখন সেগুলো রাখেন কিভাবে, কোথায়?
পুরো ভর্তি হয়ে যায় পুরো, তখন তো আর ঝড় বৃষ্টি হয় না, পুরো ওপরগুলো ফুল থাকে আর নিচে পুরো সবজি
এই নিচটা পুরো সবজি,
প্যারাপিটের উপরে তুলে দেওয়া হয়,
সব, মানে ছোট ছোট গাছগুলো সব।
মানে
যেগুলো ছোটো ছোটো টব আর কি।
সবজি বেশি করেন।
একদম
তাহলে এবছর আমরা শীতের একটা বাগান সবজি
নিশ্চয়ই,
একদম
বাগান দেখতে পাবো।
একদম।
ফুলকপি থেকে শুরু করে ব্রকলি সবই পাবো।
আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম সুচিতা সামন্ত, আমি একদম মেদিনীপুর প্রপার টাউনে কালেক্টরেট মোড়ে আছি।
আচ্ছা, মেদিনীপুর টাউনে প্রচুর ভিডিও হচ্ছে, এবার বুঝতে পারছেন চারিদিকে। দিদি আমাদের যে এই একজনের ছাদ তুলে ধরা কিংবা কোনো কোনো নার্সারি তুলে ধরা রেগুলার হিসাবে, এটা কি সত্যি মানুষকে অনুপ্রাণিত করে বাগান করার জন্য?
ভীষণ ভীষণ ভাবে, ভীষণ। আমি অনেক কিছু শিখেছি আপনার চ্যানেল থেকে, আমি অস্বীকার করার কোনো জায়গা নেই, অনেক কিছু শিখেছি।
যেমন এই ফলের ক্রেট গুলো আছে, তাই তো?
একদম একদম।
চলুন ওদিকটা যাই, কিছু কিছু সবজি।
খুঁজে বেরিয়েছি একটা নার্সারিতে, যখন দেখলাম লোকালে পেলাম, সঙ্গে সঙ্গে আমি এটাকে কালেক্ট করেছি, ডবল মাধবীলতা।
ডবল মাধবীলতা, সবাই বাড়িতে একটা করুন, একটা করে করুন, খুব ভালো।
হ্যাঁ,
যদি ক্রেটে এমনি কোনো সমস্যা হয় না তো?
না ক্রেটে এমনি কোনো সমস্যা হয় না, সাইড গুলোকে একটু যদি প্রপার ঢাকাটা দিয়ে দেওয়া হয় না, কোনো অসুবিধা হয়।
হ্যাঁ, এদিকে তো দেখছি আরো সবেদা,
হ্যাঁ,
সবেদা গাছ এত।
এই তো এটা বেরি প্রয়াসের, এটা দে নার্সারির, ওটাও দে নার্সারির।
আচ্ছা, সব পরপর রেখেছেন তাই তো? এদিকটা পুরো ফলের জায়গা তাই তো?
একদম।
এই গ্রিল গুলো,
গ্রিলগুলো সব, এইটা আমাকে হাজবেন্ড বানিয়ে দিয়েছে কিছু গ্রিলগুলো, এগুলো আমাকে গিফট করেছে, গাছের ছাদ বাঁচানোর জন্য আমাকে করেছে এটা।
আচ্ছা গাছের সবে আমরা আছি দুতলার ওপরে তাই তো?
হ্যাঁ
এমনি জলছাদ কিছু করা আছে?
হ্যাঁ,
উপরে ওই টালি টাইপের পাথর দিয়ে করা আছে, আর ওই জন্য প্লাস্টিকের এগুলো নতুন লাগিয়েছি, এগুলো এখন জলটা
আচ্ছা, তাহলে তো অসুবিধা নেই কোনো।
এই যে
ধরছে না, বেরিয়ে
হ্যাঁ, সব জল বেরিয়ে যাবে, অসুবিধা নেই। আম গাছে মিক্স খাবার দেন সেটা তো বললেন, আদার্স গাছেও মিক্স খাবার, সর্ষের খোল
সব সর্ষের খোল শীতকাল ছাড়া দিই না।
আর কিচেন ওয়েস্ট মানে তরল সার।
ওটাই এই যে এটা আমার কিচেন ওয়েস্ট, এখানে এটা রেডি হয়ে গেছে।
হুম হুম
এই যে জল যেটা হয়, এটা যেহেতু বৃষ্টিতে জলটা জমে আছে বলে এটা এখনো ইউজ করিনি।
হুম
আমার এখানে একটা জারিকেন আছে, যেগুলো জমে সেগুলো আমি তুলে জারিকেনের মধ্যে রেখে দিই, তারপরে জলে মিশিয়ে মিশিয়ে ওগুলো দিই।
দিয়ে জলে মিশিয়ে মিশিয়ে ব্যবহার করেন
একদম এক মগ জলে মোটামুটি একটা 20 লিটার বালতিতে 2 মগ 3 মগ দিয়ে দিলাম, তারপরে একটু দিলাম আন্দাজ মত।
আন্দাজ মতো, কোনো চাপাচাপি নেই।
না না
আর এটা 15 দিনে বা সপ্তাহে একদিন
সেরকম কিছু নেই, যখন সময় পাই দিয়ে দিই, দিয়ে দিই।
তখন দিয়ে দেন। এটা মেন খাবার মিক্স খাবার, 2 নম্বর খাবার তরল সার, এইভাবে চলছে।
মিক্স খাবো একদম একদম।
কীটনাশক কি কি দেন?
কাকা, থিটা, কনফিডর, ঘুরিয়ে ফিরিয়ে সুবাসনাটা, এই কটাই বেশি ব্যবহার করি।
ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করেন।
আর প্রফেক্সটা মানে খুব কম ব্যবহার করি, যখন দেখি খুব বেশি ওই লেদা পোকাটা হয়ে যাচ্ছে সবজিতে, বা এই মাঝে মাঝে আপনার সবেদাতেও হয়, তখন ওটা দিই।
হুম,
কিন্তু প্রফেক্সে একটাই সমস্যা হচ্ছে গোলাপে, আর গোলাপে বলছি যদি জবাতে এক ফোঁটাও পড়ে গেছে, পাতা পুরো হলুদ হয়ে পড়ে যায়।
পাতা পুড়ে যায়। একদমই তাই।
তো ওই জন্যে আমি খুব কম ইউজ করি ওটা, মানে যখন দেখি মানে না করলেই নয় তখন ইউজ করি।
একটু বেশি করে জল স্প্রে করবেন যে কোনো গাছে,
করি আমি গরম, হ্যাঁ শীতকালে সবসময় করা হয়ে ওঠে না,
হ্যাঁ, তাতে পোকাটা একটু উপদ্রবটা কমে।
খুব কম হয়।
যদি এই মুহূর্তে শরীরের বিভিন্ন প্রবলেম শোনাচ্ছিলেন, আমি যখন আসলাম শুনছিলাম, শোনাচ্ছিলেন মানে শুনছিলাম।
হুম
এবারে চাকরি করেন, বাগান এই মুহূর্তে কি মনে হয় ছেড়ে দিতে পারবেন বলে?
হুম ছেড়ে দিতে পারবো না বলেই তো কষ্টটা বেশি হচ্ছে, শরীরের পক্ষেও প্রবলেম হচ্ছে। কিন্তু আমাকে যদি আমার হাজবেন্ড বলে যে তুমি আর পারবে না, তুমি কম করো, কম এক জায়গাটা কমাও কমাও, তখনই আমার কান্না পেয়ে যায় যে আমি আরো বড় করতে চাইছি, সেখানে পাচ্ছি না করতে।
বিভিন্ন সমাজের বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে, কিন্তু গার্ডেনিং করার প্ল্যাটফর্ম একমাত্র Green Friends দিয়েছে এবং মিলন উৎসবে প্রচুর মানুষ পুরস্কার পায়, দেখেছেন, অনলাইনে দেখেছেন।
একদম একদম।
এটা কি সত্যি একটা ভালো কাজ বলে মনে হয়?
ভীষণ ভালো। এত মানে আমি তো মিলন উৎসবে এবারে যেতাম, কিন্তু আমি যেতে পারলাম না আমার এই পায়ের প্রবলেমের জন্য। মানে এতটাই প্রবলেম ছিল যে আমি ট্রাভেল করতেই পারিনি তখন, তো ওই জন্য যেতে পারিনি। এবছর তো ডেফিনেটলি যাব।
এবছর ডেফিনেটলি যাব একদমই।
একদম।
আর দিদি অবশ্যই আসবেন। আর প্রত্যেকটা মানুষ যারা বাগান করছেন, দেখুন সবার সব ধরনের প্রবলেম আছে, তারপরেও নিজেদের বাগান কিন্তু তারা নিজেদের মতন করে চালিয়ে যাচ্ছে। হাতের ধারে যেগুলো পেয়েছে ইটের টুকরো, সেগুলো দিয়েই মোটামুটি অর্কিড হচ্ছে,
আমার ছাতের ইটকে যে নারকেলের ছোবড়া দিয়ে সেটা দিয়েই করে।
আর সেরকম ভাবেই হচ্ছে, তাই তো?
একদম। কোনো গাছে আমাকে স্পেশাল কেয়ার, যে ফলের জন্য আলাদা ফুলের জন্য আলাদা, আমি কিন্তু সেরকম ভাবে করিনি।
মানে যত সহজে যেটা হাতের ধারে যেরকম পান সেরকম।
একদম। এই যে এইটাতেই আমি ভরে রেখেছি।
এইটা তাই তো? এইটাতে অসংখ্য ধন্যবাদ দিদি, এইভাবে করুন। আর অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। পাশে মাইক চলছে, বিভিন্ন ভাবে ভিডিওটা করলাম কোনো রকম ভাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই কাজ করুন নিজেদের মতন করে।